কুরবানি ঈদের পর থেকে একদম তিন বেলা মাংস খেতে খেতে বোরিং লাগতেছিল, তাই আজকে লাঞ্চের জন্য বানিয়ে ফেললাম একটু কাচকি শুটকি ভুনা। এই মজার শুটকি ভুনাটা আমি কিভাবে প্রিপেয়ার করি সেটা দেখাবো আজকে ভিডিওটাতে। তো ফার্স্টে আমি কিছু শুটকি নিয়ে নিয়েছি অ্যান্ড সেগুলোর মধ্যে গরম পানি দিয়ে এগুলাকে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। দেন হচ্ছে এগুলাকে আবার ঠান্ডা পানি দিয়ে আমি ওয়াশ করছি। এগুলাকে আপনারা বেশ কয়েকবার ঠান্ডা পানি গরম পানি দিয়ে ধুয়ে একদম ক্লিন করে নেবেন রান্না করার আগে। তারপর একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এটার মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ, রসুন, দেন কাঁচামরিচ দিয়ে দিলাম। শুটকি রান্নার ক্ষেত্রে আপনারা রসুন পেঁয়াজটা একটু বাড়াই দিবেন, তাহলে খেতে অনেক ভালো লাগবে। তারপর পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে অলমোস্ট ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে হলুদ, মরিচ, ধনে গুঁড়া এগুলা দিয়ে দিবেন। ও সাথে অ্যাড করবেন লবণ। দেন এগুলা সব কিছু অ্যাড করে আমি এটাকে সুন্দর মতো একটু ভেজে নিচ্ছি পানি ছাড়া। মশলাটাকে হালকা একটু তেলে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে একটু পানি অ্যাড করে দিচ্ছি মশলাটাকে কষানোর জন্য। মিডিয়াম হিটে মশলাটাকে কষানোর পর মশলা থেকে যখন তেলটা একটু উপরে উঠে আসবে তখন এর মধ্যে আমি শুটকিগুলো অ্যাড করে দিব। তারপর এই শুটকিগুলোর সাথে মশলাটাকে খুব সুন্দর করে মিক্সড করে দেন আমি আরও কিছুক্ষণ রান্না করব। আমি ভুনাটার মধ্যে কোনো গ্রেভি রাখতে চাই না, সো আমি এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। র্যান্ডম একঘেয়েমি খাওয়া দাওয়া থেকে কিন্তু এইসব মানে ভর্তা ভাজি টাইপের খাবার দাবার খেলে মুখের রুচিও ফিরে আসেন, খেতেও অনেক ভালো লাগে। সো ফাইনালি আমার ভুনা কিন্তু done and that's it for today. আল্লাহ হাফেজ, বাই বাই।